আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালেকিনের জন্য এক মহা সুসংবাদ। তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালেকিনের জন্য এক মহা সুসংবাদ। সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ। সাহেব কিবলা ফুলতলি জিন্দাবাদ, মসলকে ফুলতলি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মসলকে ফুলতলি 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 জিন্দাবাদ। একুশ বাংলায় জন্ম তোমার জকিগঞ্জে ফুলতলি, শাহ কামালের বংশ তুমি শাহ মাজিদের ফুলকলি। একুশ বাংলায় জন্ম তোমার জকিগঞ্জে ফুলতলি, শাহ কামালের বংশ তুমি শাহ মাজিদের ফুলকলি। বেলায়াতের খেরকা দিলেন তোমায় ডেকে শাহ ইয়াকুব, বদরে বদর পুরী যিনি তিনি জামানার কুতুব। বেলায়াতের খেরকা দিলেন তোমায় ডেকে শাহ ইয়াকুব, বদরে বদর পুরী যিনি তিনি জামানার কুতুব। জান্নাতি কাননে আজ রয় নামুদের ভুলে, জান্নাতি কাননে আজ রয় নামুদের ভুলে। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। চিশতিয়া কাদেরিয়া মুজাদ্দিদ সিলসিলার, তুমি ছিলে রাহবার মুহাম্মদি তরিকার। চিশতিয়া কাদেরিয়া মুজাদ্দিদ সিলসিলার, তুমি ছিলে রাহবার মুহাম্মদি তরিকার। লক্ষ মানুষ তোমার ছোঁয়ায় সত্য পথের দিশা পায়, বাতিল মতো বাদ ছেড়ে মদিনার ওই কাফেলায়। লক্ষ মানুষ তোমার ছোঁয়ায় সত্য পথের দিশা পায়, বাতিল মতো বাদ ছেড়ে মদিনার ওই কাফেলায়। জাতি তোমার অবদান পারবে না যে ভুলিতে, জাতি তোমার অবদান পারবে না যে বুলবুলিতে। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। দিনী শিক্ষা ধ্বংস করতে চেয়েছিল শাসকরা, মাদ্রাসাকে করতে কলেজ শুরু হলো পায় তারা। দিনী শিক্ষা ধ্বংস করতে চেয়েছিল শাসকরা, মাদ্রাসাকে করতে কলেজ শুরু হলো পায় তারা। দিনের তরে জীবন দিবে করলে তুমি কঠিন পণ, বালাকোটের সেই চেতনায় শুরু হলো আন্দোলন। দিনের তরে জীবন দিবে করলে তুমি কঠিন পণ, বালাকোটের সেই চেতনায় শুরু হলো আন্দোলন। ঐতিহাসিক লং মার্চে বিজয় আনলে হে বলি, ঐতিহাসিক লং মার্চে বিজয় আনলে ফুলতলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ রাহবার আমার ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। আসসালামু আলাইকুম।